Coffee shop. দেখুন, কফির চাহিদা কিন্তু দিনে দিনে আমাদের দেশগুলোতে বেড়েই চলছে। আপনি একটু চিন্তা করে দেখুন তো, আমাদের দেশগুলোতে মানুষ যে সিগারেট বা অন্যান্য জিনিস পান করে সেগুলোর চেয়ে চা বা কফির নেশা কি কম? কোনো ক্ষেত্রে কম না, অনেক বেশি। মানুষ চা কফি আমাদের দেশগুলোতে প্রচুর পান করে। সো কফির চাহিদা দিনকে দিন বাড়বে। এখন কফি শপ দিতে আপনি এই কারণে পারেন, কারণ কম দামে কফি শপ আমাদের দেশগুলোতে অ্যাভেলেবেল না। মানুষ 30 টাকা, 40 টাকা, 50 টাকা বা 70 টাকার মধ্যে কোথাও বসে একটু কফি খেতে চায়। একটু ভালো মানের কফি যদি কোনো জায়গায় পাওয়া যায় এবং একটু কম দামে যদি পাওয়া যায়, তাহলে আপনার কফি শপ চালানো কোনো বিষয়ই না। আপনি যদি কোনো একটা জায়গায় খুব ছোট একটা স্পেস ভাড়া নেন এবং কিছু ওয়াল স্টিকার দিয়ে কিছু অনলাইন মার্কেটিং করে আপনি যদি আপনার শপটিকে একটু প্রমোট করতে পারেন, তাহলে আশা করা যায় আপনার বিজনেস হিট হতে খুব একটা সময় লাগবে না। সো কফি হাউস একটা বেস্ট অপশন, কম টাকায়, কম ইকুইপমেন্টে, কম মানুষ নিয়ে কাজটা শুরু করা। বিজনেস একটা ভিন্ন জায়গা যেখানে আপনাকে ব্রেনটাকে খাটিয়ে এই খেলায় জিততে হবে, মানে ব্রেনটাকে একটু আলাদাভাবে কাজ করাতে হবে। আমি একটা এক্সাম্পল দিই, তাহলে ব্রেনটা কিভাবে খাটাতে হবে বিজনেসের ক্ষেত্রে এই বিষয়টি একটু হলেও ক্লিয়ার হতে পারবেন। এক বিজনেসম্যান তার 2 কোটি টাকার গাড়ি নিয়ে সে একটা ব্যাংকে গেল। ব্যাংকের ম্যানেজার বলল, হ্যাঁ অবশ্যই লোন কেন দিতে পারবো না, আপনি লোন চাইলেই নিতে পারেন। তখন সেই বিজনেসম্যান বলল, আমার এই গাড়িটাকে আপনি রেখে দিন এবং আপনি তার বিনিময়ে 20,000 টাকা আপনি আমাকে লোন দেন। ম্যানেজার তো শুনে অবাক, আরে ভাই, আপনার 2 কোটি টাকার গাড়ি দিয়ে আপনি মাত্র 20,000 টাকা লোন চাচ্ছেন। যাই হোক, ম্যানেজার আর কথা বাড়ালো না। ম্যানেজার শুধু এইটুকুই বলল, এই 20,000 টাকার জন্য আপনার 1,000 বা 2,000 টাকা ইয়ারলি চার্জ আসতে পারে, আপনার সেটুকু দিয়ে দিলেই হবে। তখন বিজনেসম্যান রাজি হলো এবং তার গাড়িটিকে দিয়ে সে চলে গেল। 2 বছর পর সে আবার ব্যাক করলো। ব্যাক করে সে সেই মেইন টাকার সাথে 2,000 টাকা এক্সট্রা চার্জ দিয়ে তার গাড়িটিকে নিয়ে চলে যাচ্ছিল। সেই সময় ম্যানেজার খুব কিউরিসিটি বশত তাকে জিজ্ঞেস করলো, স্যার আপনি যে এই যে এত দামি গাড়ি রেখে দিলেন 2 বছর আমাদের কাছে এবং মাত্র 20,000 টাকার জন্য, আপনি আসলে এই জিনিসটি কেন করেছেন, একটু কি এই বিষয়টি আমি জানতে পারি? তখন বিজনেসম্যান ম্যানেজারকে বলছিল, দেখুন আমি অন্য একটা দেশে যাচ্ছি, সেখানে আমি আমার বিজনেস সেট আপ করব। তো এখন আমি চিন্তা করলাম আমার এই দামি গাড়িটাকে যদি আমি আমার নিজের বাসায় রেখে যাই তাহলে সেটি নষ্ট হয়ে যেতে পারে, পাশাপাশি গাড়িটির সেফটিও নেই, সেখান থেকে গাড়ির কোনো পার্টস চুরি হতে পারে, কোনো কিছু চুরি হতে পারে। তো এখন আমি চিন্তা করলাম গাড়িটিকে কোথায় সেফলি রাখা যায়, আর ঠিক এজন্যই আমার গাড়ির সেফটির জন্য আপনাদের এই ব্যাংকে আমার গাড়িটিকে রেখে গিয়েছিলাম এবং আমার গাড়ি সেফ এবং সিকিউর রইল, আমি গাড়িটিকে এখন খুব সেফ ভাবে পেয়েও গেলাম। তখন ম্যানেজার শুনে তো অবাক, তার আসলে 20,000 টাকার দরকার ছিল না, তার আসলে তার এই দামি গাড়িটার প্রপার সেফটির দরকার ছিল। যাই হোক, এখানে এই স্টোরির মাধ্যমে আপনারা এইটুকু ক্লিয়ার হয়ে গেলেন, বিজনেসম্যানরা তার ব্রেনকে একটু অন্যভাবে খাটায়। তারা সব জায়গায় তাদের লাভের পরিমাণকে সর্বোচ্চ আকারে কিভাবে বের করে আনা যায় সেটি নিয়েই তারা চিন্তা করতে থাকে এবং সেই অনুযায়ী কাজ করে তাদের বিজনেসকে অনেক দূর এগিয়ে নিয়ে যায়।